বিজ্ঞানের দৃষ্টিতে এক বয়সের পর স্বামী স্ত্রী শুধু একসাথে থাকার জন্য থাকেন, নাকি শারীরিক ঘনিষ্ঠতাও তখনও প্রয়োজন? এই প্রশ্নটা অনেক প্রবীণ মানুষের মনে থাকে, কিন্তু মুখে বলা হয়ে ওঠে না। কেন? আজ আমরা এই ভিডিওতে খোলাখুলি কথা বলবো। ষাট বছরের পর শারীরিক সম্পর্ক কি শরীর এবং মনের জন্য উপকারী? যদি শরীর ঠিক না থাকে তাহলে কি বিকল্প আছে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারতে এই বিষয় নিয়ে চুপ থাকা কেন? আর এই চুপচাপ থাকা ভাঙা কেন প্রয়োজন? আমার মনে আছে, এক প্রবীণ কাকু একবার আস্তে করে বলেছিলেন, আমরা এখন আর একে অপরের সঙ্গে সেভাবে মিশি না, কিন্তু আমার মনে হয় হয়তো আর দরকার নেই। এই কথার মধ্যেই লুকিয়ে আছে অনেক না বলা অনুভব, সমাজের চাপে গড়া নীরবতা এবং বয়স নিয়ে গড়ে ওঠা ভুল ধারণা। নাকি আমি শুধু ভাবি এমনটাই? ওর মুখে দ্বিধা আর মনে প্রশ্ন দুটোই স্পষ্ট ছিল। এটা শুধু ওদের গল্প নয়, বরং লাখ লাখ ভারতীয় দম্পতির বাস্তবতা। শুধু কেউ মুখ খুলে বলে না। তাই চলুন এই সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো মাথায় রেখে আজকের এই দরকারি আর হৃদয় ছুঁয়ে যাওয়া বিষয়ে আলোচনা শুরু করি। ষাটের পরে শরীরে কি পরিবর্তন আসে? ষাট বছর বয়সের পর আমাদের শরীরে নানা প্রাকৃতিক পরিবর্তন দেখা দেয়। পুরুষদের মধ্যে টেস্টোস্টেরনের মাত্রা এবং মহিলাদের মেনোপজের পরে ইস্ট্রোজেনের মাত্রা কমে যায়। এর ফলে শক্তি, যৌন ইচ্ছা ও ঘনিষ্ঠতায় আগের মতো আরাম বা স্বাভাবিকতা থাকে না। রক্ত সঞ্চালন ধীর হওয়ার ফলে স্ট্যামিনা কমে যেতে পারে এবং ডায়াবেটিস, ব্লাড প্রেশার বা হৃদরোগের ওষুধও ইচ্ছার ওপর প্রভাব ফেলতে পারে। তার সঙ্গে জয়েন্টের শক্ত হয়ে যাওয়া এবং পেশির দুর্বলতা কিছুটা অস্বস্তি সৃষ্টি করতে পারে। মানসিকভাবেও অনেকেই ভাবতে শুরু করেন যে এই বয়সে এসব ঠিক নয়, বা সমাজ ও সন্তানের চিন্তাভাবনার কারণে দ্বিধাবোধ করেন। কিন্তু বাস্তবতা হল, আবেগ এবং মানসিক সংযোগ যে কোনো বয়সেই গুরুত্বপূর্ণ, শুধু পদ্ধতিটা বদলে যায়। ষাটের পর ঘনিষ্ঠতা আগের মতো চট্টে বা খুবই উদ্দীপ্ত না হয়ে বরং অনেক বেশি কোমল, ধীর এবং আবেগভরা হয়ে ওঠে। দুই, শারীরিক সম্পর্কের উপকারিতা। ষাটের পরেও শারীরিক ঘনিষ্ঠতা শরীর ও মন উভয়ের জন্যই উপকারী। এটি রক্ত সঞ্চালন উন্নত করে, হৃদরোগের ঝুঁকি কমায় এবং অক্সিটোসিন জাতীয় হরমোন নিঃসরণ করে, যা মন ভালো রাখে এবং একাকিত্ব কমায়। নিয়মিত ঘনিষ্ঠতা রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত করে, যার ফলে অসুস্থ হওয়ার সম্ভাবনা কমে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি দাম্পত্য সম্পর্কে গভীরতা ও আস্থা আনে, ফলে ঝগড়া কম হয় এবং বোঝাপড়া বাড়ে। ষাট বছরের পর এটি শুধু শারীরিক সুখের বিষয় নয়, বরং একে অপরের সঙ্গে থাকার অনুভূতি, ভালোবাসা এবং মানসিক শান্তির একটি মাধ্যম হয়ে দাঁড়ায়। যদি এই বয়সে স্বাস্থ্যের সমস্যা থাকে তাহলে কি করা উচিত? ষাট বছরের পর যদি স্বাস্থ্যের সমস্যা দেখা দেয়, তাহলে শারীরিক ঘনিষ্ঠতা পুরোপুরি ত্যাগ করার দরকার নেই। সবচেয়ে আগে ডাক্তারের সঙ্গে খোলাখুলি কথা বলা জরুরি, সেটি ডায়াবেটিস হোক, রক্তচাপ, হৃদরোগ কিংবা হাঁটুর ব্যথা। অনেক সময় ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ইচ্ছা বা আরাম কমে যায়, যা সঠিক চিকিৎসা ও পরামর্শের মাধ্যমে ঠিক করা সম্ভব। ঘনিষ্ঠতার মানে শুধুমাত্র যৌন সম্পর্ক নয়, হাত ধরা, আলিঙ্গন করা, একসাথে বসা কিংবা কথা বলার সময় ভালোবাসা প্রকাশ করাও সম্পর্ককে আরও দৃঢ় করে তোলে। প্রয়োজনে হালকা ব্যায়াম, যোগব্যায়াম এবং সঠিক খাদ্যাভ্যাস শরীরকে আরও স্বস্তিদায়ক ও সক্রিয় রাখতে সাহায্য করে। চার, ভারতে এই বিষয়টি ট্যাবু কেন? ভারতে ষাট বছরের পর শারীরিক সম্পর্কে কথা বলা আজও একটি বড় ট্যাবু হিসেবে বিবেচিত হয়। আমাদের বেড়ে ওঠার পরিবেশে বয়স্কদের চাহিদাকে লজ্জার বিষয় বা অনুচিত মনে করা হয়। সন্তানরাও ধরে নেয় যে তাদের মা বাবার সেই জীবন শেষ হয়ে গেছে। সমাজের ধারণাও এই যে এই বয়সে শুধু পূজাপাঠ, সেবা বা স্বাস্থ্যের বিষয় নিয়েই কথা বলা উচিত। এই রকম মানসিকতার কারণে অনেক বয়স্ক মানুষ তাদের নিজের চাহিদা ও অনুভূতিকে চেপে রাখেন, যার ফলে মনে একাকিত্ব এবং দূরত্ব বাড়তে থাকে। আসলে ভালোবাসা ও ঘনিষ্ঠতার প্রয়োজন কোন বয়সের ওপর নির্ভর করে না, একে স্বীকার করে নেওয়াই সম্পর্ককে বাঁচিয়ে রাখে। পাঁচ, সঠিক মানসিকতা কি হওয়া উচিত? ষাট বছরের পরে শারীরিক ঘনিষ্ঠতা নিয়ে সবচেয়ে জরুরি বিষয় হল উভয় সঙ্গী যেন খোলাখুলি নিজের অনুভূতি ও প্রয়োজনের কথা একে অপরের সঙ্গে ভাগ করে নেন। যদি দুজনেই স্বচ্ছন্দ ও সম্মত হন, তাহলে এটি সম্পূর্ণ স্বাভাবিক এবং স্বাস্থ্যকর। আর যদি কারো সে ইচ্ছা না থাকে, তাহলেও অপরাধবোধ বা লজ্জা অনুভব করার কিছু নেই। ঘনিষ্ঠতার মানে শুধু শারীরিক সম্পর্ক নয়, বরং একসাথে থাকার অনুভূতি, ভালোবাসা এবং মানসিক বন্ধনও ঘনিষ্ঠতার অঙ্গ। সঠিক চিন্তা ভাবনা হল, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ঘনিষ্ঠতার রূপ বদলাতে পারে, কিন্তু এর গুরুত্ব কখনো কমে না। যে কাকুর কথা আমি শুরুতে বলেছিলাম, তিনি এই বিষয়ে তাঁর স্ত্রীকে নিয়ে খোলাখুলি কথা বলেছিলেন। শুরুতে কিছুটা দ্বিধা ছিল, কিন্তু ধীরে ধীরে তারা এক নতুন পথ খুঁজে নেন। কখনো হাঁটতে হাঁটতে হাত ধরা, কখনো পুরনো গানের তালে ধীরে ধীরে নাচা। তিনি বললেন, এখন মনে হয় আমাদের বয়স শুধু একটি সংখ্যা মাত্র, আমাদের সম্পর্ক আজও জীবন্ত। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানান। আমরা মন থেকে ধন্যবাদ জানাই, কারণ আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে এই ভিডিওটি দেখেছেন। আপনাদের সাথ এবং বিশ্বাসই আমাদের এমন বিষয় নিয়ে কথা বলার সাহস দেয়, যেগুলি নিয়ে সাধারণত মানুষ চুপ থাকে। আশা করি আজকের আলোচনা আপনাদের দৃষ্টিভঙ্গিতে কিছুটা হলেও পরিবর্তন এনেছে। আমাদের সঙ্গে যুক্ত থাকুন, কারণ আপনার স্বাস্থ্য, আপনার সুখ এবং আপনার হাসি, এই তিনটি আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।